আসসালামু আলাইকুম, চলে আসলাম পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটির সুতি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আর দেখা মাত্র একটা করে শেয়ার দিয়ে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের বিপরীত পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। ড্রেসগুলো একটু দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির সুতি থ্রি পিস, পুরাটা বডির ভিতরে আরি কাজ করা আছে, এমনকি ওড়না তো আরি কাজ করা আছে। সালোয়ার পাক্কা আড়াই গজ পেয়ে যাবেন, খুবই ভালো কোয়ালিটির সালোয়ার। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা। বিবেক জান্নাত কটন, ওড়না বডি আরি কাজ করা প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস ড্রেসগুলো একটু দেখেন। আর সালোয়ারের কাপড়ের কথা নাই বললাম, আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন সালোয়ারের কাপড় কত ভালো। মাত্র নয়শো পঞ্চাশ টাকা বিবেক জান্নাত কটন, ওড়না বডি প্রিমিয়াম কোয়ালিটির আড়াই সুতা দা কাজ করা আছে, খুবই সুন্দর থ্রি পিস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। কাপড় কোয়ালিটি জাস্ট মাখনের মতো, হাতে ধরলে বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কত ভালো। যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নিবেন, কেউ মিস করেন না। এগুলোর অনেক ডিজাইন আছে, আপনার যদি দোকানে আসেন আসলে দেখতে পারবেন। একটু কালার গুলো দেখেন কত সুন্দর কালার, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র নয়শো পঞ্চাশ টাকা বিবেক জান্নাত কটন, ওড়না বডি আরি কাজ করা, ওড়না বডি আরি কাজ করা, খুবই সুন্দর থ্রি পিস, পিওর সুতি থ্রি পিস, পিওর সুতি থ্রি পিস। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন। যারা দোকানে আসতে চান সরাসরি আইসা দেখে নিবেন। অনেক ডিজাইন আছে, একটু দেখেন আরি কাজগুলা দেখলে বুঝতে পারবেন যে আরি কাজের কোয়ালিটি গুলা কত ভালো। মাত্র নয়শো পঞ্চাশ টাকা বিবেক জান্নাত কটন, ওড়না বডি আরি কাজ করা সুতি থ্রি পিস, মাত্র নয়শো পঞ্চাশ wholesale price, cash on home ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন। যারা দোকানে আসতে চান সরাসরি আইসা পড়বেন। যদি না চিনেন ইসলামপুর এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা লোক পাঠায় নিয়ে আসবো। আর যারা কুরিয়ারে নিবেন স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন মাত্র নয়শো পঞ্চাশ বিবেক জান্নাত কটন, ওড়না বডি আরি কাজ করা সুতি থ্রি পিস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। এই ড্রেসের কাপড় কোয়ালিটি খুবই ভালো, যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। এগুলা কালার শেষ হয়ে যায় থাকে না। এই যে দেখেন ওড়না তো বডিতে আরি কাজ করে দেওয়া আছে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা বিবেক জান্নাত কটন, ওড়না বডি আরি কাজ করা, খুবই সুন্দর থ্রি পিস, কোয়ালিটি কাপড়ও ভালো, নিলে এগুলা বিক্রি করতে পারবেন। যারা আপনারা বাসায় ব্যবসা করেন আমি বলবো এই থ্রি পিস গুলো নিতে পারেন, খুবই সুন্দর।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা। বিবেক জান্নাত কটন, ওড়না বডি প্রিমিয়াম কোয়ালিটির আড়ি সুতার কাজ করা, খুবই সুন্দর ড্রেস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে নিতে পারবেন, যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখেও নিতে পারবেন। মাত্র নয়শো পঞ্চাশ টাকা। বিবেক জান্নাত কটন, ওড়না বডি আরি কাজ করা সুতি থ্রি পিস, মাত্র নয়শো পঞ্চাশ। ড্রেসগুলো একটু দেখেন, একটু কমেন্ট করে বললেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম, দেখতে কিরকম দেখা যায়, একটু কমেন্ট করেন আর ভিডিওটা শেয়ার করে রাখবেন। মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। বিবেক জান্নাত কটন, ওড়না বডি প্রিমিয়াম কোয়ালিটির আড়ি সুতা কাজ করা, খুবই সুন্দর আনকমন ডিজাইনের থ্রি পিস, মাত্র নয়শো পঞ্চাশ হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। মাত্র নয়শো পঞ্চাশ টাকা। বিবেক জান্নাত কটন, ওড়না বডি প্রিমিয়াম কোয়ালিটির আড়াই সুতার কাজ করা, খুবই সুন্দর ডিজাইন, সুন্দর কালার, মাত্র নয়শো পঞ্চাশ হোলসেল প্রাইস। পাইকারি মিনিমাম যে কোনো চার পিস থ্রি পিস নিতে হবে। যাই যে যে নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের বিপরীত পাশের মার্কেটটাই বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর যারা দোকানে আসবেন এসে পড়বেন, আর যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।